তোমরা যারা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হলে তোমাদের ক্লাস এখনো স্টার্ট হয়নি, তাই তোমরা এখনো হাতে বই পাওনি। ল্যাঙ্গুয়েজ গ্রুপ বাদ দিয়ে বাকি বইগুলি তোমরা দোকানে কিনতে পেয়ে যাবে, কিন্তু ল্যাঙ্গুয়েজ গ্রুপের যে বইগুলি রয়েছে, যেমন বাংলা, ইংরেজি বা যাদের হিন্দি রয়েছে হিন্দি, যাদের উর্দু রয়েছে উর্দু, এই বইগুলি স্কুল খুললে তোমরা স্কুল থেকে পাবে। কিন্তু এখনও তোমাদের স্কুল খুলতে কিছুদিন বাকি রয়েছে, তাই তোমাদের পড়াশোনার যাতে কোনো অসুবিধা না হয় তাই এই বইগুলির পিডিএফ কপি কিন্তু কাউন্সিল অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। তোমরা ওয়েবসাইট থেকে কিভাবে বইগুলির পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে সেইটাই আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। আমি যেভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি সেইভাবেই তোমরা ওয়েবসাইটে ভিজিট করে এই বইগুলির পিডিএফ ডাউনলোড করে নিয়ে কিন্তু পড়াশোনা শুরু করে দিতে পারো। এই বইগুলিরই হার্ড কপি তোমাদের স্কুল খুললে তোমরা হাতে পাবে। তো কিভাবে সেই পিডিএফগুলি তোমরা ডাউনলোড করবে এবার তোমরা দেখে নাও। তোমাদের একাদশ শ্রেণীর ল্যাঙ্গুয়েজ গ্রুপের বই যেমন বাংলা, ইংরেজি, এই বইগুলির পিডিএফ ডাউনলোড করার জন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে তোমরা সার্চ করে নেবে W B C H S E. তো আমি সার্চ করে নিচ্ছি W B C H S E, তোমরা দেখতে পেলে। W B C H S E search করার পর West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে ওয়েবসাইটটি প্রথমেই তোমরা দেখতে পাবে সেটি তোমরা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর দেখবে এখানে রয়েছে কাউন্সিল ওয়েবসাইট বলে একটি অপশান। কাউন্সিল ওয়েবসাইটে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর প্রথম যে নোটিশটি তোমরা দেখতে পাবে, দেখো লেখা রয়েছে নোটিফিকেশন রিগার্ডিং ল্যাঙ্গুয়েজ বুকস একত্রিশে মে দু হাজার চব্বিশ। এখানে একদম সাইডে যে পিডিএফ ডাউনলোডের লিঙ্কটি রয়েছে সেটির ওপর ক্লিক করবে। এটির ওপর ক্লিক করার পর দেখবে এই পিডিএফটি তোমাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর এই পিডিএফটি তোমরা ওপেন করবে। পিডিএফটি ওপেন করার পর একটি নোটিশ তোমরা দেখতে পাবে, একদম নিচে দেখবে যেখানটা আমি মার্ক করে দিয়েছি লেখা রয়েছে link for books for language subject. এখানে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটির ওপর তোমরা প্রেস করে থাকবে। প্রেস করে থাকলে দেখতে পাবে লিঙ্কটি তোমাদের ফোনে কপি হয়ে যাবে। কপি হয়ে যাবার পর তোমরা এখান থেকে বেরিয়ে আসবে এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে একটা নতুন ট্যাব ওপেন করে নেবে। নিউ ট্যাবে গিয়ে তোমরা সেখানে পেস্ট করে, অর্থাৎ কপি যেটা তোমরা করেছিলে সেটিকে তোমরা পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর সেই লিঙ্কটি তোমরা ওপেন করে নেবে। দেখো ওপেন করার পর তোমরা এখানে দেখতে পাবে বুকস ফর ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট বলে এখানে ক্লাস ইলেভেনের সাবজেক্টগুলি রয়েছে, ক্লাস টুয়েলভের সাবজেক্টগুলি রয়েছে, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। তোমাদের বেশিরভাগ জনেরই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংরাজি। এবার যার অন্য কিছু থাকবে তোমরা এখান থেকে সাবজেক্টটি ক্লিক করে নেবে। যেমন আমি একটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, বেঙ্গলি এ বলে যেটি লেখা রয়েছে সেটির উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখো এই লিঙ্কটা তোমাদের ডাউনলোড হয়ে যাচ্ছে, অর্থাৎ তোমরা হাতে যে বাংলা বইটা পাবে সেই বইটা দেখো ডাউনলোড হয়ে গেল। সাহিত্যানুশীলন বলে বইটি তোমাদের উচ্চ মাধ্যমিক সাহিত্য সংকলন একাদশ শ্রেণী বিভাগ বাংলা ক, ডাউনলোড হয়ে গেল। এইভাবে তোমাদের বাংলা বইটি দেখো, তোমরা টোটাল যে বইটাই হাতে পাবে সেই বইটাই টোটালি এখানে তোমরা দেখতে পাবে এবং এখান থেকে তোমরা যে গল্পগুলি তোমাদের পরীক্ষা হবে বা যে যেগুলি তোমাদের পরীক্ষা হবে টোটালটা পেয়ে যাবে। এবং এখান থেকেই দেখো লেখা রয়েছে সেমিস্টার ওয়ান এবং দেখো পুঁই মাছা তোমাদের প্রথম রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সেটি রয়েছে। এইভাবে কিন্তু ল্যাঙ্গুয়েজ গ্রুপের বইগুলি তোমরা ডাউনলোড করে এখন থেকেই পড়াশোনা শুরু করে দেবে। তো তোমরা বুঝতে পারলে কিভাবে তোমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে গিয়ে বইগুলির পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে, তোমাদের কোনো সমস্যা হবে না এবং তোমরা পড়াশোনা করতেও তোমাদের কোনো প্রবলেম হবে না। তো এইভাবেই তোমরা ডাউনলোড করবে। আমি পুরো প্রসেসটি তোমাদের বলে দিলাম। যাদের কোনো অসুবিধা থাকবে তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো। এবং তোমাদের যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ গ্রুপের অন্য সাবজেক্টের পিডিএফ ডাউনলোড করতে হয় তাহলে এইখান থেকেই তোমরা কিন্তু সেই সাবজেক্টের উপর ক্লিক করে সেই সাবজেক্টে ডাউনলোড করে নিতে পারবে। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের ল্যাঙ্গুয়েজ গ্রুপের বইগুলি যেমন বাংলা, ইংরেজি এই বইগুলির পিডিএফ কিভাবে ডাউনলোড করে তোমরা পড়াশোনা করতে পারবে সেটি তোমরা দেখতে পারলে। এইভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে ভিজিট করে তোমরা বইগুলির পিডিএফ ডাউনলোড করে নিয়ে কিন্তু পড়াশোনা এখন থেকে শুরু করে দাও, কারণ তোমরা জানো তোমাদের এমসিকিউ সিস্টেমে পরীক্ষা হবে, সেমিস্টার ওয়ান পরীক্ষা নভেম্বর মাস হবে এবং বইগুলি তোমাদের খুঁটিয়ে পড়তে হবে। অবশ্যই তাই আজ থেকেই তোমরা পড়াশোনা শুরু করে দাও। এবং এই ভিডিও নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় যদি বুঝতে তোমাদের অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।